আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের জানাবো ঢাকা শহরে কোথায় কোথায় রেডিমেড কাপড়ের পাইকারি মার্কেট আছে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনারা লাভবান হবেন।
ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে জানাবো কেরানীগঞ্জ পাইকারি মার্কেট সম্পর্কে। কেরানীগঞ্জ পাইকারি মার্কেটে আপনারা পেয়ে যাবেন jeans pant, shirt, T shirt, three piece, frock, এছাড়া সকল ধরনের রেডিমেড পোশাক এই কেরানীগঞ্জে মার্কেটে আপনারা পেয়ে যাচ্ছেন। এই কেরানীগঞ্জ মার্কেটটিতে আসতে হলে আপনাদেরকে সদরঘাট পার হয়ে তারপর কেরানীগঞ্জ মার্কেটে আসতে হবে। এছাড়া আপনারা এখানে আরও পেয়ে যাবেন বোরকা, one piece, two piece, palazzo, এ ধরনের সকল ধরনের পোশাক। কেরানীগঞ্জের আলম মার্কেটের দ্বিতীয় তলায় আপনারা পেয়ে যাবেন China shirt, pant, T shirt. এছাড়া পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ট্রাউজার, হুঁশিয়ারি আইটেম। মোট কথা, রেডিমেড জগতে যত প্রকার পোশাক আছে আপনারা এই কেরানীগঞ্জে আসলেই পেয়ে যাবেন। এই কেরানীগঞ্জ এশিয়ার মধ্যে সর্ববৃহত্তম পাইকারি মার্কেট। এখানে আপনারা সকল ধরনের পোশাক পেয়ে যাবেন। এছাড়াও পেয়ে যাবেন আপনারা শীতের পোশাক, জ্যাকেট, ব্লেজার। ভিউয়ার্স, আমি এখন আপনাদের জানাবো সদরঘাট কাপড়ের পাইকারি মার্কেট সম্পর্কে। এখানে উল্লেখযোগ্য মার্কেটের মধ্যে Sharif market, East Bengal market, Badurapatti এগুলো উল্লেখযোগ্য। তো শরীফ মার্কেটে আপনার একতলা থেকে আটতলা পর্যন্ত সম্পূর্ণ পাঞ্জাবির মার্কেট। ইস্ট বেঙ্গল মার্কেটে আপনার শার্ট, প্যান্ট, পাঞ্জাবি সকল ধরনের পোশাক এবং ফ্রকও পেয়ে যাবেন। এছাড়া বাদুরাপট্টিতে আপনারা পেয়ে যাবেন ফ্রক, বাবা স্যুট এই ধরনের পোশাকগুলো। এছাড়া পাবেন বোরকা। ইস্ট বেঙ্গল মার্কেটে পাঞ্জাবি সব সহ সকল ধরনের পোশাকই আপনারা এই সদরঘাটের এই পাইকারি মার্কেটগুলোতে পেয়ে যাবেন। তো যারা সদরঘাট আসতে চান তারা অবশ্যই গুলিস্তান থেকে আপনাদেরকে সদরঘাট আসতে হবে এবং সদরঘাট এসে আপনারা এই তিনটে market, Sharif market, East Bengal market, Badurapatti, এই সকল মার্কেটে আপনারা ঘুরে আপনাদের পছন্দ পণ্যগুলো পাইকারি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন জানাবো আপনাদেরকে গুলিস্তান পাইকারি মার্কেট সম্পর্কে। গুলিস্তান পাইকারি মার্কেটের মধ্যে Anasco tower, trade centre, city plaza, Zaker super market, Banga Islamia এগুলো উল্লেখযোগ্য। বঙ্গবাজার থেকে আপনারা পাইকারি ক্রয় করতে পারবেন শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, জিন্স প্যান্ট, এক্সপোর্টের jeans pant, T shirt, one piece, two piece, three piece, জুতা, সকল ধরনের পোশাক এই গুলিস্তান আসলেই আপনারা পাইকারি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন জানাবো আপনাদেরকে উর্দু রোড সম্পর্কে। উর্দু রোডটি চক বাজারের পাশে, এটি অনেক পুরাতন মার্কেট। এখানে আপনারা পেয়ে যাবেন বাবা স্যুট, পাঞ্জাবি, শার্ট, ফরক সহ বিভিন্ন ধরনের রেডিমেড আইটেম যা আপনারা এখান থেকে পাইকারি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জানাবো কামরাঙ্গীর চর সম্পর্কে। কামরাঙ্গীর চরে নূর সুপার মার্কেট নামে একটি মার্কেট আছে। এখানে আপনারা পেয়ে যাবেন one piece, two piece, three piece, palazzo এ ধরনের সকল পণ্য।
ভিউয়ার্স, আপনাদের কামরাঙ্গীরচর যেতে হলে গুলিস্তান হয়ে লালবাগ কেল্লার মোড় হয়ে আপনাদের কামরাঙ্গীরচরে যেতে হবে। ওখানে গেলে আপনারা এই সকল ধরনের প্রোডাক্টগুলো পাইকারি ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জানাবো পলওয়েল সুপার মার্কেট সম্পর্কে। পলওয়েল সুপার মার্কেটটি নয় পল্টনে অবস্থিত। গুলিস্তান থেকে এটা খুব কাছাকাছি অবস্থিত। এই পলওয়েল সুপার মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন দোতলা, তিনতলা এবং চারতলাতে ইন্ডিয়ান এবং চায়না শার্ট, প্যান্ট এবং টি শার্ট এই ধরনের প্রোডাক্টগুলো পাইকারি এবং খুচরা আপনারা এখান থেকে সহজেই ক্রয় করতে পারবেন। তো আপনারা এখানে আসলে দেখবেন যে হরেক রকমের দোকান আছে, যে দোকানগুলোতে খুচরাও বিক্রি করে এবং পাইকারিও বিক্রি করে। আপনারা চাইলে দুইভাবে এখান থেকে ক্রয় করতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পলওয়েল সুপার মার্কেটে ভালো ভালো জুতো পাওয়া যায়, সবগুলো বাহিরের জুতা, ইন্ডিয়ান অথবা চায়না। এছাড়া এখানে আপনারা পেয়ে যাবেন পুলিশের পোশাক তৈরির টেইলার্স এবং পুলিশের পোশাক তৈরির কাপড়গুলো। আরও পেয়ে যাবেন বাচ্চাদের বিভিন্ন রকমের পোশাক, যা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট। পলওয়েল সুপার মার্কেটে দেশীয় কোনো প্রোডাক্ট বিক্রি করা নিষেধ, তো আপনারা এখান থেকে ক্রয় করলে প্রতারিত হবেন না। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জানাচ্ছি aziz Super market সম্পর্কে। aziz Super মার্কেটটি শাহবাগে অবস্থিত। এটিও গুলিস্তান থেকে বেশি একটা দূরে নয়। গুলিস্তান থেকে আপনারা শাহবাগ আসলে aziz Super মার্কেটে চলে আসতে পারবেন। aziz Super মার্কেটে পাওয়া যাচ্ছে পাঞ্জাবি, টি শার্ট, শার্ট এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাইকারি এবং খুচরা খুব সহজেই ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে জানাবো মিরপুরের শাহ আলী মহিলা কলেজ মার্কেট সম্পর্কে। এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন শার্ট, টি শার্ট, প্যান্ট এবং প্যান্টগুলোর মধ্যে আপনার ফ্রেশ অর্ডারের জিন্স প্যান্টও পেয়ে যাবেন। এখান থেকে আপনারা সহজেই পাইকারি ক্রয় করতে পারবেন। তো মিরপুর থেকে আপনাদেরকে বাসে করে আসতে হবে। মিরপুরে এক নম্বরে এই শাহ আলী মহিলা কলেজ মার্কেটটি অবস্থিত। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন।